কাল রাত্রির থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সবাই জানো সেটা। এত বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাট পুরো জল জমে যাচ্ছে। আর আজকে সকালে উঠেই দেখি আজকেও তাই, বৃষ্টি আর থামানি, সারা রাত্রির কালকে বৃষ্টি হয়েছে। আজকে হচ্ছে 14 তারিখ শনিবার, আর আজকে তো এমনিই শনিবার, যেহেতু নিরামিষ আমরা রান্না বান্না করি বা নিরামিষ খাই, সেই জন্য আজকে উঠেই এই সকালবেলায় এরকম ওয়েদার দেখে না আজকে একটু খিচুড়ি বসিয়ে দিলাম। এই খিচুড়িটা বেশ এই বৃষ্টির দিনে খেতে বেশ ভালোই লাগে, গরম গরম খিচুড়ি, আর তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আর মেয়েরা আবার আলুর দম প্রিয়, সে তো আলুর দম ছাড়া খিচুড়ি খাবে না, ওর জন্য আলুর দমও করতে হবে। আর আজকের বাইরেটা আমি দেখাচ্ছি। সকাল থেকে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে, মেঘ কাটেনি, মেঘটা কালো হয়ে আছে, আবার নামবে বলে মনে হচ্ছে। আর চারিদিকে বাড়ির রাস্তা পাশের যে রাস্তাঘাটগুলো জল তো ভর্তি, জল জমে আছে। সেহেতু এখনো নর্দমাগুলো বেশ ভালো করে পরিষ্কার করে না, জানেন তো, সেই জন্যই জলগুলো জমে থাকে। আর এই সময়টায় যে কোনো কিছু দানা ফেললে না তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি আমাদেরই গাছে হয়েছিল আগের বারে ঠান্ডার সময় গাঁদা ফুল, সেই গাঁদা ফুলই আমি একটা তুলে শুকনো করে রেখেছিলাম, আর সেইগুলোই একটু একটু করে ফেলে দিচ্ছি। আর একটু করে ছোট যখন গাছ বেরিয়ে যাবে তখন এখান থেকে তুলে ভালো একটা টবে বসিয়ে দেবো। দেখেছেন কত পুঁই গাছের চারা বেরিয়েছে, এগুলো অনেকদিন আগেই ফেলেছিলাম, সেই জন্য চারাগুলো বেরিয়ে গেছে। আর একটা ভালো পুঁই গাছও হয়েছে, একদিন কেটেও ছিলাম, আবার বড় হলে আপনাদেরকে দেখাবো। দেখুন এইটুকু মাটির মধ্যে কেমন গাছগুলো হয়েছে। আর এই যে চন্দ্রমল্লিকা গাছের চারা লাগিয়েছি দেখুন কেটে, তো হয়েছে, কিন্তু পোকাতে কেটে দিচ্ছে বলে পাতাগুলো ঠিকঠাক হয়নি। আর এই তুলসী গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এটা হচ্ছে রাম তুলসী পাতা। আর এখানে টবেতেও আমি বেশ দুর্ব গাছ লাগিয়েছি, কারণ টুকটাক খুব লাগে এই দূর্বা, তো সবসময় তো হয়তো বাজার থেকে আনা হয় না, তখন এইখান থেকে তুলে নিতে পারি।
প্রত্যেক দিনই যেহেতু গণেশের পুজো করি, সেই জন্য আমি দূর্বা তুলে নিয়ে গণেশকে দিই এখান থেকেই তুলে। এই বৃষ্টিতে দূর্বাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, পুরো টব ভর্তি হয়ে গেছে।
আর টবগুলোর মধ্যে জল জমে যাচ্ছে, জলগুলোকে ফেলে দিচ্ছি, কারণ এত বৃষ্টি হচ্ছে সবসময় জল জমে যাচ্ছে। এইদিকের গাছটার অবস্থা দেখুন, পুরো একদম নিচু হয়ে গেছে। এই গাছটাতেও প্রচুর ফুল ধরে, আর আজকেও ফুল ধরেছিল, সেগুলো ফুলগুলো তোলা হয়নি। আর এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ফুলগুলো দেখুন ঝরেও গেছে, নিচেতে পড়ে গেছে পুরো ফুলগুলো। এই দেখুন বাইরের অবস্থা, গলিগুলো দেখেছেন?
এখন 10:30 মতো বাজে, মেয়েকে টিফিনটা দিয়ে দিই। আর মেয়ের হচ্ছে স্যান্ডউইচ ভীষণ প্রিয়। আর একটু মেয়োনিজ, একটু টমেটো, একটু আলু সেদ্ধ, একটু গোলমরিচ আর একটু চিজ দিয়ে ওকে স্যান্ডউইচ বানিয়ে দিলে ওর ভীষণ প্রিয়। তারপরে আমরা করে নেব, আমরাও খেয়ে নেবো স্যান্ডউইচ।
অনেকক্ষণ পরে আপনাদের সামনে এলাম, আসতে পারলাম। আর এখনকার ওয়েদার দেখেছেন কি বাজে ওয়েদার, মানে বাড়ি থেকে তো বেরোনো অসম্ভব হয়ে উঠছে, কারণ রাস্তাঘাট পুরো জলে ভর্তি হয়ে থাকছে সব সময়, হয়েই যাচ্ছে বৃষ্টিটা, সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে। এবারে পুজোতে মনে হচ্ছে ভাসাবে, মানে ওই জামা কাপড়ের সাথে সাথে তোমার একটা করে ছাতা, রেনকোট সবই কিনতে হবে মনে হচ্ছে। পুরনো তো সবার কাছেই আছে, পুজোর সময় একটু নতুন নিয়ে বেরোবে বা নতুন জামা কাপড় পরবে, তো সেই কারণে মনে হচ্ছে যেন নতুন ছাতাও কিনতে হবে একটা করে, তো রেনকোট কিনতে হবে, জামা কাপড় পরে তার উপরে রেনকোট পরতে হবে। খুব অবস্থা খারাপ কিন্তু। আর কি একটু বেরোনো ছিল, তাও বেরোতে পারলাম না। রাস্তাঘাটের অবস্থা আমি দেখালাম যে কেমন অবস্থা, জল জমে যাচ্ছে দুদিন ধরে এরকম অবস্থা। একদিন তো পুরো ভিজে ভিজে ফিরেছি, যে এত বৃষ্টি হয়েছে যে পুরো ভিজে গেছি ফিরেছি। আর সেদিন আর আপনাদেরকে দেখাতে পারিনি যে কতটা জল জমেছে, কারণ আমি নিজে আসবো না আপনাদেরকে দেখাবো রাস্তা যে কী অবস্থা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই রাখি, পরের ভিডিওতে আবার আসি আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো রাখি তাহলে।